আসসালামু আলাইকুম সকল মৎস্যচাষী ভাই বোনদের জানাচ্ছি প্রাণঢালা শুভেচ্ছা। আশা করি আপনারা সকলে ভালো রয়েছেন। আপনাদের পাশাপাশি আপনাদের মাছকে ভালো রাখতে আমরা আজকে ভিডিওতে এমন একটি বিষয় সম্পর্কে আলোচনা করব। বিশেষ করে যারা পাঙ্গাস মাছ, রুই জাতীয় মাছ বা শিং মাগুর মাছ চাষ করেছেন তারা অনেক সময় এই অসুবিধার সম্মুখীন হয়েছেন। এটি হচ্ছে সাধারণত আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে পাখনা বা লেজ পচা সম্পর্কে। এটি নিয়ে ভিডিওতে বিস্তারিত আলোচনা করা হবে, তাই সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য বিশেষভাবে অনুরোধ করা হলো। যারা যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। আমরা প্রথমে আলোচনা করব এই রোগটি কেন হয়, এই রোগের লক্ষণ কী, তারপর এর চিকিৎসা এবং প্রতিরোধ সম্পর্কে। আমরা সাধারণত জানি যে এরোমোনাস ও মিক্সোব্যাক্টার গ্রুপের ব্যাকটেরিয়া দ্বারা সাধারণত এই রোগের সৃষ্টি হয়ে থাকে। তাছাড়া যদি আপনার পুকুরে পিএইচ স্বল্পতা এবং ক্ষারত্বের স্বল্পতা হয় তখন সেক্ষেত্রে এই রোগের দেখা যায়। এখন আমরা বলবো যে এই রোগের লক্ষণ কী কী, আপনি কী কী লক্ষণ হলে বুঝবেন যে আপনি এই লেজ পচা বা পাখনা পচা রোগে আক্রান্ত হয়েছে আপনার মাছ। সেক্ষেত্রে হচ্ছে কি আপনাদের পুকুরে যে মাছ থাকবে সেই মাছের পাখনা এবং লেজে প্রথমে সাদা সাদা দাগ পড়বে, একটা সময় হচ্ছে গিয়ে পাখনা ছিঁড়ে যাবে, তারপর ধীরে ধীরে হচ্ছে গিয়ে পাখনা ও লেজে ক্ষয় হতে থাকবে এবং একটা সময় গিয়ে কিন্তু লেজ ও পাখনা দেহ থেকে বিচ্ছিন্ন হয়ে যাবে, যার ফলে হচ্ছে গিয়ে মাছ পুকুরে স্বাভাবিকভাবে ভারসাম্যহীন হয়ে পড়বে এবং মাছ সাঁতার কাটতে পারবে না, জাকি দিয়ে মানে চলাচল করবে, মাছের রং ফ্যাকাশে হয়ে যাবে, মাছের খাবারের প্রতি অনীহা সৃষ্টি হবে, একটা সময় গিয়ে মাছ মারা যাবে। প্রিয় দর্শক, এটি কিন্তু একটি জটিল একটি রোগ, কিন্তু আমাদের দেশের ম্যাক্সিমাম মৎস্যচাষী বাইরে এই ব্যাপারটি আসলে সঠিক সিদ্ধান্তর কারণে বা সঠিক চিকিৎসার কারণে অনেক সময় লসের সম্মুখীন হয়। তো এই ক্ষেত্রে আপনারা কী ধরনের চিকিৎসা নেবেন সেটা নিয়ে এখন আলোচনা করা হবে। আশা করি আপনারা যদি আমাদের কথা মতো চিকিৎসা করতে পারেন সেক্ষেত্রে আপনারা এই রোগ থেকে রক্ষা পাবেন। প্রথমে হচ্ছে আপনাকে যে কাজটি করতে হবে, যদি আপনার মাছ বড় সাইজের হয়ে থাকে সেক্ষেত্রে জেন্টামাইসিন গ্রুপের যে ইঞ্জেকশন আছে ওইটা হচ্ছে কি আপনার প্রতি কেজি মাছের জন্য 15 মিলিগ্রাম হারে ইঞ্জেকশন করবেন। সেক্ষেত্রে আপনার মাছ ছোটো হতে পারে, সেক্ষেত্রে তার ইঞ্জেকশন করার সুযোগ থাকবে না। সেক্ষেত্রে হচ্ছে গিয়ে প্রতি কেজি খাবারের সাথে 40 থেকে 50 মিলিগ্রাম বা 60 মিলিগ্রাম হারে ওই অ্যান্টিবায়োটিক ওষুধটি মিলে খাওয়াবেন, তাহলে আশা করি আপনারা এই সমস্যার সমাধান হয়ে যাবে। তাছাড়া হচ্ছে গিয়ে 5 ppm পটাশযুক্ত পানিতে আক্রান্ত মাছকে 3 থেকে 5 মিনিট গোসল করাতে পারেন। এছাড়াও আক্রান্ত মাছের পাখনা কেটে ফেলে শতকরা 2.5 ভাগ লবণ দ্রবণে ধুয়ে দিতে পারেন। এছাড়াও আরেকটি কাজ করতে পারেন, সেটি হচ্ছে গিয়ে 1 লিটার পানিতে 0.5 গ্রাম তুতে মিশিয়ে ওই দ্রবণে আক্রান্ত মাছকে 1 মিনিট গোসল করে রাখলে আশা করি আপনারা এই সমস্যার সমাধান পেয়ে যাবেন। এই চিকিৎসা চলাকালীন সময় কিন্তু পুকুরে সার প্রয়োগ বন্ধ রাখতে হবে। যদি আপনার মাছ রোগাক্রান্ত থেকে মুক্ত হয় বা ব্যাকটেরিয়া থেকে মুক্ত হয় সেক্ষেত্রে আপনাকে মজুত গুণত্ব কমিয়ে আনতে হবে। তাছাড়া হচ্ছে কি আপনারা প্রতি শতাংশে আপনারা 1 কেজি হারে চুন প্রয়োগ করবেন, তাহলে আপনারা আশা করি এই সমস্যা থেকে সমাধান হয়ে যাবে। প্রিয় দর্শক, এবার আসি আমরা এর প্রতিরোধ সম্পর্কে। এর প্রতিরোধ আমরা কীভাবে করতে পারি? দেখেন, আমরা যখন মাছ চাষ করি তখন আমরা অনেকেই অধিক ঘনত্বে মাছ চাষ করতে চাই, সেক্ষেত্রে আপনাকে মজুত ঘনত্ব সঠিক রেখে তারপর মাছ চাষটা করতে হবে এবং পুকুরের যে প্রস্তুতি রয়েছে, পুকুরে কাদা অপসারণ, পুকুরের পাড় মেরামত, এগুলো খুব সুন্দরভাবে করতে হবে এবং পুকুরে নিয়মিত জীবাণুনাশক প্রয়োগ করতে হবে। তাছাড়া হচ্ছে প্রতি মাসে যে মাসিক পরিচর্যা সেটা আপনাকে খুব সুন্দরভাবে করতে হবে। ইতিপূর্বে মাসিক পরিচর্যা নিয়ে আমাদের চ্যানেলে একটা ভিডিও রয়েছে, আপনারা চাইলে সেই ভিডিও দেখে এই মাসিক পরিচর্যার কাজটি সম্পাদন করতে পারেন।
তাছাড়া হচ্ছে গিয়ে প্রতি মাসে আপনার 1 কেজি হারে চুন বা হচ্ছে গিয়ে 800 গ্রাম থেকে 1 কেজি হারে লবণ প্রয়োগ করবেন। সেটা হচ্ছে গিয়ে যদি এই রোগ হয়, সেই রোগে হওয়ার লক্ষণ দেখার আগে আগে আপনারা যদি প্রয়োগ করতে পারেন, সেক্ষেত্রে আশা করি আপনারা প্রতিরোধ গড়ে তুলতে পারবেন। সম্মানিত দর্শক, আজকে ভিডিওতে দীর্ঘায়িত করলাম না, আমাদের পরবর্তী ভিডিও আসা পর্যন্ত সকলে সুস্বাস্থ্য এবং সুদীর্ঘায়ু কামনা করে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।